এজন্য আমি হাসিনার প্রশংসা করি, ওর বরকতে আল্লাহ আমাদের জিন্দিগিতে রং লাগাই দিয়েছেন, আর আমাদের বরকতে ফকির নির্মান্য দেশ ছাইড়া পলাইতে বাধ্য হয়েছে। আরে কথা কয় না কেন? আমাদের এক বরকত হইলো উল্টা, ওর বরকত হইলো বাও। আরে কথা কয় না কেন? ওর বরকতে আমাদের জিন্দিগিতে রং আসছে, আর আমাদের বরকতে মানে চোখের পানির বরকতে এই গাদ্ধি জীবনে আর বাংলার জমিন দেখবে না ইনশা। এটা বুঝা মু দিয়ে লম্বা টাইম ওরে রাখার ব্যবস্থা করছে। তার মানে এই জমিনের মাটি তার কপালে নেই। কারণ ও যদি সাহস করে আসে, আমার অ্যানালাইসিস অনুযায়ী কমপক্ষে চল্লিশ বার ফাঁসি হবে। এটা শুধু তার না, এটা ফুতুলের, এটা জয়ের, এটা শেখ সেলিমের, এটা তার বোনের, এটা তার বোনের মেয়ের, সবার কমপক্ষে বিশ হইতে তিরিশ বার ফাঁসি হবে। আর কম আর যা হোক আর না হোক, যদি কথার কথা বাইসাও যায়, অন্তত একশো দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হবে। দ্বিতীয়বার বাংলাদেশের ক্ষমতা আসার স্বপ্ন না দেখায় ভালো। বাবা, তুমি এখন থেকে তসবি পড়ো, তসবি। কথা কয় না কেন? আগে তো তসবি পড়ছো পাবলিকরা ধোকা দেওয়ার জন্য, এখন তসবি পড়বা নিজের আখিরাতকে গুছাইবার জন্য। কথা কয় না? এরকম মজমার মধ্যে যেখানে জসিমউদ্দিন রহমানি বয়ান করে, যেখানে মামুন আসার কথা, যেখানে খুরশিদ কাসিমের জুনায়েদ আল হাবিব বয়ান করে, এইখানে সরকারের গোয়েন্দারাও থাকে, আওয়ামী লীগের দালালরাও থাকে। এজন্য তোমরা উপরে পৌঁছায় দিও আমাকে কথা, আসতে পারবা না ইনশা। তুমি যে দেশে বলাইছো এদেশের মানুষ গোবর দিয়ে শরীর পাক করে আর মুদ খাইয়া ভিটামিন ঢুকায়। আর কথা কয় না কেন? গোবর দিয়া শরীর পাক করে আর মুদ খাইয়া ভিটামিন ঢুকায়। আর এদেশের মানুষ, বাংলাদেশের মানুষ মান তহুরা দিয়ে শরীর পাক করে। মানজালনা মিনাস সামাই মান তহুরা, পবিত্র পানি দিয়া শরীর পাক করে আর দুধের ভিটামিন ঢুকায়। কথা কয় না কেন? আর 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 গোশত খায়। কথা কয় না? কি খায়? কিসের গোশত? এটা জান্নাতে দ্বিতীয় বেলার মেহমানদারি হবে গরুর গোশত। জান্নাতের প্রথম বেলার মেহমানদারি হবে জিয়াদাত কাবিদি হুত, মাছের বর্ধিত কলিজা, এর পরের দিন হবে গরুর গোশত। কি ফখরুল মুহাদ্দিসিন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বুখারীর শরহ ফয়জুল বারির মধ্যে লিখছেন, কি লিখছেন? মাছ আর গরু, ওইখানে একটা খেলা হবে। কি খেলা হবে? মাছ আর গরুর লড়াই হবে। একটা হলো পানির মাছ, আর একটা হলো স্থলভাগের গরু। কেমনে লড়াই করবেন আল্লাহ ভালো জানে। গরুর শিঙের আঘাতে প্রথম দিন মাছটা মরে যাবে, আর ওই অবস্থায় মাছের লেজের বাড়িতে গরু মারা যাবে। কথা কয় না কেন? তাইলে গরুও মরল, মাছও মরল। তা আল্লাহ এই মাছের বর্ধিত কলিজিয়া দিয়া খাওয়াইব। কলিজা কি লেগে খাওয়াইব এটা আমি বলবো না। কথা কয় না কেন? মানে যাও না বল, তোরা গেলি কেন? তোরা না যাস না, কিন্তু আমার তো পোষাইল না। তোরা এতক্ষণ জসিমুদ্দিন রহমানি ওয়াজ শুনবার লেগে এতগুলো মানুষ বসে রইলি, তোরা কি আমাকে মাই আয়া নাহি হো বোলায়া গয়া। আমি যে আজকে এখানে প্রোগ্রাম আমার সভাপতি না হইতাম, আমি অন্তত পাঁচ জায়গায় ওয়াজ করতাম। এতক্ষণ তো জসিমুদ্দিন রহমানের গল্প শুনছো তোমরা, দুপুরে হিয়ানে ওয়াজ করছে, মাগরিবের পরে হিয়ানে, আর এখন করছে হিয়ানে। এরকম আমি যদি সারা থাকতাম আজকে কমপক্ষে পাঁচ জায়গায় বয়ান করতাম আল্লাহ রহমান। কথা কয় না কেন? কেন জসিমুদ্দিন রহমানই এই ময়দানের শাহ সাওয়ার নয়। এলমে বয়ানকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এলহাম করছে, এটা আমার সাবজেক্ট। যা হোক খায়ের, কলিজা খাওয়াইব। কলিজা কি কি? ওরে বাবারে, কলিজা খাওয়াবো কারণ তো আছে, জান্নাতের নেয়ামত ভোগ করার জন্য কলিজা বড় লাগবে। আরে কথা কয় না, এই এতগুলা বেহেশতের হুরের বিয়ে করব, কথা কয় না, আবার আল্লাহর দেখবো কলিজা বড় লাগবে না। এই জন্য আল্লাহর প্রথম দিন মাছের কলিজা খাওয়াবে। সুবহানাল্লাহ করেন না আপনারা? আপনাকে আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখেন মেহরবানি করে। পরের দ্বিতীয় দিন গরু হয়, মাছ ঠান্ডা, গোশত গরম, কথা কয় না, দোনোটা মিলাইলে মিডল, মাঝামাঝি। মাছ ঠান্ডা, গোশত গরম, এই জন্য প্রথম দিন মাছ খাওয়াইব, কারণ এই বন্দা আল্লাহ পাকের ইশক মোহাব্বতে এই পরিমাণ গরম হয়েছে, এতে যদি গরুর গোশত প্রথম বেলায় খাওয়ায় এটা আরো গরম হয়ে যাবে। এই জন্য আল্লাহ কয় যে আমি তোর প্রথম মাছ খাওয়াইয়া ঠান্ডা করলাম।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ কি বলাইতে আছেন শুনালো, এটা কোনো কিতাবে নাই বেটা, এটা কুতুবের ওয়াজ।
আল্লাহ
পার বুদম কুতুব কোয়েম সাল কুতুবদ্দি সুদাম, পার বুদম কুতুব কোয়েম সাল কুতুবদ্দি সুদাম, গরবয়ায়দ হা সাল দিগর কুতুবদি হায়দার শাওয়া, গরবয়ায়দ সাল দিগর কুতুবদি হায়দার শাওয়া। প্রথমে যদি গরুর গোশত খাওয়ায়, এমনিই তো গরম। এই মুসলমান গরম না ঠান্ডা, শক্ত না নরম?
শক্ত।
ফাঁকি দিয়ে আপনাদেরকে আমি আরেকখানে নিয়ে যাই। দেখেন আল্লাহ আগুনকে বলছে, আগুন ইব্রাহিমের উপরে ঠান্ডা হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। বলছে নি? এটা কোন আগুন? নমরুদের আগুন। এই তো, এটাই তো কইবেন, আর কি কইবেন? কিন্তু ইহা এক সুফিয়ানা তাফসীর है। সুফি না শবদ সাফি তা দর ন কশদ জামি, সুফি না শবদ সাফি তা দর ন কশদ জামি, বিসিয়ার সফর বায়দো তা ফুখতা শবদ খামি। আপনাদের সামনে সুফিয়ান একটু তাফসীর করতেছি, শুনালন। এটা আমি বলতাম না, বলছি এই জন্য আমাদের আকাবররাও বলছেন। আল্লাহ বলেন, ও আগুন, নমরুদের আগুন তো কোনো বিষয় না। যেমন জাহান্নামের আগুনে হুজুর নামবেন গুনাহগার উম্মতকে বাছাই করে উঠেবার জন্যে, মগর জাহান্নামের আগুন হুজুরকে জ্বালাইতে পারবে না।
আল্লাহু আকবার। আল্লাহ।
কেন পারবে না? হুজুরের দিলের ভিতরে আল্লাহ পাকের ইশক মহব্বতের যে আগুন আছে, জাহান্নামের আগুনের সেটিটার তেজ বেশি, এই জন্য হুজুরকে জাহান্নামের আগুনে জ্বালাইতে পারবে না।
এক।
তাহলে মুহাম্মদকে যদি জাহান্নামের আগুনে জ্বালাইতে না পারে, তাহলে নমরুদের আগুনে কিভাবে ইব্রাহিমকে জ্বালায়? তাহলে আল্লাহ যে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলছেন, ও আগুন ঠান্ডা হয়ে যাও, ও আগুন শান্তিদায়ক হয়ে যাও ইব্রাহিমের উপরে। মানে হযরত ইব্রাহিমের জালাল আমারে আগুনে ফেলাইছে, আমি আল্লাহ পাকের ইশক মুহাব্বতের আগুনের জ্বলায় মরি, আমার আগুনে ফেলাইছে। আর একটু পিছন থেকে কথা বললে আপনারা বুঝবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছেন। জিবরাইল আলাইহিস সালাম যখন দেখলেন হুজুর সাল্লাল্লাহু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাত পা বাইন্দা আগুনে ফেলাইব, কথা কয় না, কথা বুঝেন না? দেখ তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ বুঝলাম না কিছু, জমিনে একজন আবেদ একমাত্র গোলাম, আর কেউ নেই, আর আসমানে আপনি একমাত্র মাবুদ, আর কেউ নেই। তাহলে আপনি মাবুদ হিসাবে একক, ইব্রাহিম আবেদ হিসাবে একক। ইব্রাহিমকে নমরুদ আগুনে ফেলাইবার জন্য সবকিছু শেষ প্ল্যান করে ফেলাইছে। যেমন বাংলাদেশকে ভারতের হাতে সব দিয়ে দেওয়ার জন্য হাসিনা প্ল্যান করে শেষ করে ফেলাইছে, আর ফাঁকে দিয়ে আবাবিল এসে দিছে মায়। কথা কয় না কেন? কে মাইর দিছে? আর বেশি কিছু কইতে হইব? এটা তো সব সময় আপনারা শুনেন। আসো না, তোরা আমার দিয়ে গেছিস গা, আর আমি কখন আইসি, আইসি জোর পড়ছি এখানে আইসি বেটা। জিব্রাইলে আল্লাহকে বলেন, আল্লাহ আমনে দেখেন না? হ্যাঁ দেখি তো। তা আপনি যে কিছু করেন না, মানে ইব্রাহিমের সহযোগিতা করেন না কেন? তা আল্লাহ বললেন, এটা তো সির রুহুল মাআনির মধ্যে আছে। তা আল্লাহ বললেন, তুই তুই যা, মায়ের থেকে যখন মাসির দরদ বেশি ইব্রাহিমের জন্য, ইব্রাহিম গোলাম হইল আমার, আর মায়া এত গাছ তুই যা। তা আসছেন, বুঝে না তো। আসার পরে জিব্রাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিমকে জিজ্ঞেস করলেন, আপনার সাহায্যের দরকার নেই? কয় আছে তো। তো সাহায্য চান না? আমি চাবো কেন? আমি চাবো কেন? আমি তো মরে গেলে শহীদ। যদি আমাকে দিয়ে ওনার কাজ নেওয়ার ইচ্ছা থাকে তো আমাকে বাঁচিয়ে রাখবেন, না হলে আমাকে জ্বালিয়ে দিবেন, এতে আমার কিছু আসা যায় না। আপনারা আমার কথা বুঝেন নাই? লিসানুল হালে আফসাহু মিন লিসানি, রুহুল মানিতে আছে, আমরা বেদায়া নেহায়ের মধ্যে আছে। লিসানুল হালে আফসাহু মিন লিসানি ওয়াসুমতি ওয়াসুমতি আহসানু মিন হ্যাঁ, ওয়াসুমতি আনসুয়ালি তরজুমানি, এটা আমার কাছে থেকে শিখছে এরমে। লিসানুল হালে আফসাহু মিন লিসানি ওয়াসুমতি আন সুআলি তরজুমানি। আমার অবস্থায় বোঝা যায় আমার সাহায্য দরকার, তা আমার চুপ থাকায় বোঝা যায় আমার দরকার। মাদ্রাসাগুলোর অবস্থায় বোঝা যায় সাহায্য দরকার। কথা কয় না কেন? কিন্তু মাদ্রাসাওয়ালারা চায় না, আপনাদের কাছে তো আপনারা কি দিবেন না? এরা গায়রতওয়ালা মানুষ, এই জন্য চায় না। এরা গায়রতওয়ালা মানুষ, এই জন্য চায় না। আর আপনি অপেক্ষা করতেছেন আপনারা তেল মালিশ করতে হইব, তারপর আপনি মাদ্রাসাতুল মুবারকে দিবেন। কথা কয় না। খেয়াল করবেন, খেয়াল করবেন, ময়দানে মাসে যখন জিজ্ঞেস করা হবে দিলি নাকি মাদ্রাসাতুল মুবারকে, আপনি বলবেন চায় নাই তো দেই নাই। আল্লাহ বলবেন কেন, এটা তো কওমি মাদ্রাসা, চাইতে হবে কেন? কথা কয় না। আচ্ছা, আমি যদি আজকে মাদ্রাসাতুল মুবারক নয়, মার্কাজুল ফিকরিল কোরআনি, এখানে তফসির বিভাগ আছে, আপনাদের কাছে চাই, আপনারা দিবেন? কথা কয় না অনেক। আজকে যদি আমি চাই আপনারা দিবেন? মাদ্রাসাতুল মুবারক নয়, এদের দরকার না, এরা জমিদারের বাচ্চা, আমি ফকিন্নির বাচ্চা। একজনের কইছিলাম দেন হাত দিয়ে দেন, কয় খুচরা হইসে নিয়ে আইসে, খুচরা হইসে নিয়ে আইসে আমারে কয় কয়টা আর মালিক হইছে তুমি মেয়ে, এই সমস্ত কথা তোমার এই মার্কা মারা বেহেরে বলো, শরম দিয়ে সিরিয়াল মনে। কথা কয় না কেন? আমরা রাজধানী ঢাকার নয়, কিন্তু আল্লাহর দয়া আমার বাড়ির বারান্দা এর চেয়ে বড় আছে, তোমাকে বিল্ডিং যত বড়। কথা কয় না কেন? যার তার সাথে যেমনি সেমনি কথা বলা যায়। এরা জমিদারের বাচ্চা, এরা জমিদারের বাচ্চা, এরা চাইবে না। কিন্তু আমি এই যে এখানে একটা বিভাগ আছে, এটা ভিন্ন চলে, কিন্তু সবগুলার মুহতামিম হইল আবু হানিফ, আর আমি হইলাম সবগুলার সদর, প্রধান উপদেষ্টা। কথা কয় না? তো হেরা চাইবো না, কারণ এদের প্রেস্টিজের ব্যাপার, ইটালির টাকা, এই টাকা, এই টাকা, আমার তো আর এইগুলা নাই। তা আমার বক্তব্য হলো আমি যদি চাই, বেটা কি খাস, আমার বক্তব্য হলো আমি যদি চাই আপনারা দিবেন নি? কথা কয় না। কে কে দিবেন হাত ধরে দেখান। আমি আজকে চাবো, কিন্তু আমি ট্রাই করবো আপনাদেরকে। তাহলে মাদ্রাসা চুপ থাকা চায় না, কিন্তু এটা প্রমাণ করে যে দরকার। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চুপচাপ চান না, কিন্তু ওনার অবস্থায় বুঝায় সাহায্য দরকার। এই জন্য কয় যে আমি চাবো কেন, উনি কি দেখেন না? লিসানুল হালে আফসাহু মিন লিসানি ওয়া আন সুআলি তারজুমানি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে গেছেন গা, যাইতে তো জিব্রাইল আল্লাহর কাছে গেছেন গা, যাইতে তো সময় লাগে না। আল্লাহ কয় কি রে সাহায্য করবে লাই গেছস তো ফিরে আসলি কেন? আমার সাহায্য গ্রহণ করে না। তাইলে এবার আমি একটু সাহায্য করি। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি বললাম ও আগুন, ইব্রাহিমের আগুনের ভিতরে জিলে দিলের ভিতরে আল্লাহর প্রেমের মোহাব্বতের যে আগুন আছে, নমরুদের আগুন ইব্রাহিমের পশম জ্বালাইতে পারবে না। বাকি ইব্রাহিমের ভিতরে আল্লাহ পাকের প্রেমের যে আগুন আছে, এটা ইব্রাহিমের জন্য অসহনীয়। বললেন আল্লাহ আগুন ইব্রাহিমের ভিতরে আমার প্রেম আর ভালোবাসার যে আগুন, এটা ঠান্ডা হয়ে যায় ইব্রাহিমের উপরে এবং আরামদায়ক হয়ে যায়। আল্লাহর কিছু আশেক বান্দা আছে, আল্লাহর কিছু প্রেমিক বান্দা আছে, আল্লাহর প্রেমকে বরদাস্ত করতে না পাইরা আগুনে লাফ মারে, পানিতে ঝাঁপ মারে। দেখেন না উজানি স্টেজে কি করে, সরমনাতে কি করে দেখেন না, এটা কি? এটা হে আগুন। ইশক কি মিজরাব সে নগমায়ে তারে হায়াত, ইশক সে নারে হায়াত, ইশক সে নূরে হায়াত, ইশক কি মিজরাব সে নগমায়ে তারে হায়াত, ইশক সে নূরে হায়াত, ইশক সে নারে হায়াত, ইশক রা নাজম কি ইউসুফ রা বাবা জারা ওয়ারাত, ইশক রা নাজম কি ইউসুফ রা বাবা জারা ওয়ারাত, হাম চুসনা জাহেদে রাজের জুন্নারা ওয়ারাত, হাম চুসনা জাহেদে রাজের জুন্নারা ওয়ারাত। পৃথিবীর ইতিহাসটা এমন, জেলখানায় গেলে দাম বাড়ে। কথা কয় না। পৃথিবীর ইতিহাসটা এমন, জেলখানায় গেলে দাম বাড়ে। রসুল আকরাম তিন বছর জেলে ছিলেন, বাইরে হওয়ার পরে দাম বেড়ে গেছে। আর কথা কয় না। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ছিলেন ছয় সাত দশ বছর, বাইরে হওয়ার পরে দাম বেড়ে গেছে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। হযরত গঙ্গুহি জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। বুঝেন না আমার কথা? হযরত মাদানী জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। মুফাক্কির ইসলাম উবায়দুল্লাহ সিন্দি পঁচিশ বছর পর্যন্ত দেশান্তর ছিলেন, আসার পর দাম বেড়ে গেছে। শাইখুল মাহমুদুল হাসান দেওবন্দি মাল্টার মধ্যে বন্দী ছিলেন, সাড়ে তিন বছর আসার পরে দাম বেড়ে গেছে।
হাসিনার জেলখানার মধ্যে ছিল, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। যারা বেশি ছিল তাদের দাম বেশি হয়েছে, আমার মতো যারা কম ছিল তাদের দাম কম। ইশক রা নাজিম কে ইউসুফ রা বাবা জারা ওয়ারাত, হাম চুসন আজাহিদে রাজের জুন্নারা ওয়ারাত। होश में आते हैं ওইটা, होश में आते हैं इंसान ठोकरी खाने के बाद, रंग लाती है हेना पत्थर पे घिस जाने के बाद। এই জন্য বলছি, হাসিনার বরকতে ওলামায়ে কেরাম দামি হয়েছে, আর ওলামায়ে কেরামের বরকতে হাসিনার বললার গজব পড়ছে। কথা কয় না? আমার কথা আপনি আপনারা বুঝেন? কে কে বুঝেন হাত তুলে দেখান, দাঁড়াইয়া দেখান, দাঁড়াইয়া।
আল্লাহু আকবার।
<laughs>